Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমরা এই বই থেকে যে বিষয়বস্তু পড়ব সেটা হলো পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প। এই বইয়ের মধ্যে রয়েছে এবং সেখান থেকে আমরা পড়ব। কিন্তু তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, এখনও পর্যন্ত তোমরা যারা আগের ক্লাসগুলো দেখোনি টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রাম থেকে তোমরা দেখে নিতে পারবে। পুরো পুরো প্লে লিস্ট আমি শেয়ার করে দিয়েছি। এবং আগের দিন আমরা পড়েছিলাম সিডিপির বেশ কয়েকটা প্রশ্ন, তার সঙ্গে সিচুয়েশন বেশ প্রশ্ন। কিন্তু আজকে আমি শুরু করতে চলেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প শেষ করার পরে আমরা আবারও সিডিপি এবং সিচুয়েশন বেসে চলে যাব, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। চলো শুরু করছি প্রকল্পগুলো। এবং এখানে যে প্রকল্পগুলো বেশি গুরুত্বপূর্ণ তোমাদের প্রাইমারি ইন্টারভিউতে জিজ্ঞাসা করতে পারে সেই সমস্ত প্রকল্পগুলো আমি তোমাদেরকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট এইভাবে লিখে দেবো, তোমরা দেখে নিও। আর এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো ধরে সেগুলো হলো কত সালে চালু হয়েছে এবং কি উদ্দেশ্যে চালু হয়েছে। আর একটা কথা তোমাকে সবসময় মনে রাখতে হবে, যে কোনো প্রশ্নের উত্তর তুমি যেটা দিচ্ছ সেই উত্তরটা দেওয়ার সময় তুমি যে যে শব্দগুলো ব্যবহার করছো সেই শব্দ থেকে কিন্তু ওনারা আবার প্রশ্ন ধরবে। একটু পরে আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো যে কেমন প্রশ্ন ধরতে পারে, শেষ পর্যন্ত দেখো। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। এই বইটা পারচেস করতে পারো একশো আশি টাকায়। হ্যাঁ, যার নাম্বার দেওয়া আছে দেখো ডিসক্রিপশন বক্স, অথবা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে পারো। চলো শুরু করা যাক। মাতৃযান প্রকল্প। মাতৃযান প্রকল্প ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখে নেবে। সূচনাকাল হচ্ছে দু হাজার এগারো সাল। উদ্দেশ্য প্রসবতী মহিলাদের হাসপাতালে পৌঁছানোর জন্য অ্যাম্বুলেন্সের পরিষেবা। দ্বিতীয় কন্যাশ্রী প্রকল্প, আমি যে উদাহরণটা দেবো বললাম সেটা এখানে পেয়ে যাবে। কন্যাশ্রী প্রকল্প দু হাজার তেরো সালে সূচনা হয়েছিল। কেন হয়েছিল? বাল্যবিবাহ রোধ ও পড়াশোনায় আর্থিক সাহায্য করা হলো এই প্রকল্পের উদ্দেশ্য। তেরো থেকে আঠেরো বছর বয়স পর্যন্ত বার্ষিক এক হাজার টাকা এবং আঠেরো বছর বয়সের পর এককালীন পঁচিশ হাজার টাকা দেওয়া হবে। এই প্রকল্পটি জাতিসংঘের আন্তর্জাতিক উন্নয়ন অধিদপ্তর এবং ইউনিসেফ দ্বারা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। তুমি যখন এই দুটো পয়েন্ট বলবে, ইউনিসেফ, যখন ইউনিসেফ তুমি বলতে যাচ্ছ তখন ওনারা একটা তোমার প্রশ্ন পেয়ে যাবে যে ইউনিসেফের কাজ কি, ইউনিসেফ কত সালে চালু হয়েছিল, ইউনিসেফের হেডকোয়ার্টার কোথায় রয়েছে, বুঝতে পারলে তো? ঠিক সেরকম যখন এই জাতিসংঘটা উল্লেখ করছো তখন জাতিসংঘ জাতিসংঘ কবে প্রতিষ্ঠিত হয়েছে, জাতিসংঘের কাজ কি, বুঝতে পারলে? তাহলে তুমি যে উত্তরটা দিচ্ছ সেই উত্তরটা দিলেই হবে না, তোমাকে এই উত্তরের ভিতরে যে প্রশ্নগুলো লুকিয়ে রয়েছে সেগুলো জানতে হবে। আর তুমি যদি এগুলো না করতে পারো তাহলে আমাদের চ্যানেলে পেড ব্যাচে ভর্তি হতে পারো, চারশো নিরানব্বই ওয়ান টাইম পে, ইন্টারভিউ পর্যন্ত ভ্যালিডিটি থাকবে। আর ভর্তির জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো eight nine four five eight seven nine eight two nine. Okay, তাহলে চলো নেক্সট প্রকল্প নিয়ে আলোচনা করি। এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যুবশ্রী প্রকল্প খুব গুরুত্বপূর্ণ। আর তোমাদের যদি মনে হয় স্যার সালগুলো মনে রাখবো কী করে, একটু পর আমি জানিয়ে দিচ্ছি কী মনে রাখবে। যুবশ্রী প্রকল্প খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দু হাজার তেরো সাল, উদ্দেশ্য কি? রাজ্যের শ্রম দপ্তরের অধীনে এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্তদের মাসে দেড় হাজার টাকা করে ভাতা প্রদান, ঠিক আছে। মধু স্নেহ প্রকল্প, এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, ঠিক আছে। মধু স্নেহ প্রকল্প ইম্পর্টেন্ট নয়, দু হাজার তেরো সালে চালু হয়েছে, এটা জানলেই হবে। তারপরে শিশু সাথী প্রকল্প খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শিশু সাথী প্রকল্প। এবং রিসেন্ট যে সমস্ত প্রকল্পগুলো তৈরি হতে চলেছে বা হবে, সেই সমস্ত প্রকল্প নিয়েও কিন্তু আমি আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সূচনাকাল হচ্ছে তোমাদের কত সালে সূচনা হয়েছে? দু হাজার তেরো সালে সূচনা হয়েছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য উদ্দেশ্যটা কি সেটা জানতে হবে। উদ্দেশ্যটা হচ্ছে দরিদ্র পরিবারের বারো বছরের কম বয়সী শিশুদের হার্টের অস্ত্রোপচার বিনামূল্যে করার ব্যবস্থা, শিশু সাথী প্রকল্প খুবই গুরুত্বপূর্ণ। তারপরে শিক্ষাশ্রী প্রকল্প, এটাও গুরুত্বপূর্ণ, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সূচনাকাল কত? দু হাজার চোদ্দো সাল। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত তপশিলি জাতি ও প্রজাতি সম্প্রদায়ের শিক্ষার্থীদের পড়াশোনায় আর্থিক সাহায্য প্রদান করা। তারপরে যে গতিধারা প্রকল্প গুরুত্বপূর্ণ, আমি যেগুলো এখানে দিয়েছি সেগুলো গুরুত্বপূর্ণ। তার মধ্যে মধুর স্নেহ প্রকল্পটা উদ্দেশ্যটাও মনে রাখতে পারো চাইলে, সালটা অবশ্য মনে রাখবে। তারপর হচ্ছে গতিধারা প্রকল্পের তোমার সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো সাল। উদ্দেশ্য হচ্ছে কর্মহীন যুবক যুবতীদের জীবিকা নির্বাহের জন্য বাণিজ্যিক গাড়ি কিনতে এক লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান। ঐক্যশ্রী প্রকল্প গুরুত্বপূর্ণ, দু হাজার চোদ্দো সালে চালু হয়েছিল ঐক্যশ্রী প্রকল্প, হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং সূচনাকাল বলে দিলাম। তারপর উদ্দেশ্য হচ্ছে সংখ্যালঘু শিক্ষার্থীদের স্কলারশিপ প্রদান করা। কর্মতীর্থ প্রকল্প, এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, ঠিক আছে, সালটা মনে রাখলেই হবে। এটা উদ্দেশ্যটা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উৎপাদন করা দ্রব্য গ্রামের মানুষের কাছে বিক্রি করা। সামাজিক সুরক্ষা যোজনা, এটা কিন্তু তুমি মনে রাখবে, ইম্পর্টেন্ট। সামাজিক সুরক্ষা যোজনা সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো সাল। উদ্দেশ্য হচ্ছে পথ দুর্ঘটনায় দরিদ্র পরিবারের কেউ যদি মারা যায় তাহলে ব্যক্তির পরিবারকে দু লক্ষ টাকা এবং আহতদের এক লক্ষ টাকা প্রদান করা। সুফল বাংলা প্রকল্প, এটাও গুরুত্বপূর্ণ, মনে রাখবে। আর শিক্ষা নিয়ে আরও বেশ কিছু প্রকল্প রয়েছে, সেই প্রকল্প নিয়ে আমি আলোচনা করব। হ্যাঁ, এখন ধীরে ধীরে পড়ে যাও, কোনো সমস্যা নেই। আগের ভিডিওগুলো ওয়াচ করো এবং সেগুলো নিজের প্রস্তুতি নাও। সূচনাকাল হচ্ছে দু হাজার চোদ্দো। উদ্দেশ্য হচ্ছে চাষিদের কাছ থেকে লাভজনক দামে সরাসরি কৃষিজ পণ্য সংগ্রহ করে যুক্তিযুক্ত দামে মানুষের কাছে পৌঁছে দেওয়া। তারপরে হচ্ছে সবুজ সাথী প্রকল্প। সবুজ সাথী প্রকল্পটা গুরুত্বপূর্ণ। সূচনাকাল হচ্ছে দু হাজার পনেরো সাল। উদ্দেশ্য হচ্ছে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল বিতরণ করা। হ্যাঁ, মুক্তির আলো প্রকল্প, মুক্তির আলো প্রকল্পটা অতটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু সূচনাকাল হচ্ছে দু হাজার পনেরো, এটা মনে রাখলে হবে। উদ্দেশ্যটা তোমরা দেখে নিও। এখানে হচ্ছে যে আর্থিক অনুদান দিয়ে যৌনকর্মীদের নির্যাতিত নারী ও বালিকাদের পুনরুদ্ধার করে বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে তাদের স্বনির্ভর করে তোলা। খাদ্যসাথী প্রকল্পটা গুরুত্বপূর্ণ। সূচনাকাল হচ্ছে দু হাজার ষোলো সাল। উদ্দেশ্য হচ্ছে এই প্রকল্পে আওতাভুক্ত মাথাপিছু দু টাকা কেজি করে চাল ও গম প্রদান। আরও আপডেট হয়েছে, যে আপডেটগুলো হয়েছে সেগুলো আপডেট করে দেওয়া হবে, চিন্তা নেই। এরপরে রয়েছে সবুজশ্রী প্রকল্প। এই প্রকল্পটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তোমরা জাস্ট একটু সালটা মনে রাখবে তাহলেই হবে। তারপর এই প্রকল্পের মাধ্যমে প্রতিটি শিশুকে জন্মের পরপর একটি মূল্যবান চারা গাছ দেওয়া হচ্ছে। মানবিক পেনশন প্রকল্প, এটা ইম্পর্টেন্ট, এটা কিন্তু তুমি জেনে যাবে। মানবিক পেনশন প্রকল্প উদ্দেশ্য হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের মাসিক এক হাজার টাকা প্রদান করা, দু হাজার আঠারো সালে চালু হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পটাও জানবে একটু, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট নয় তোমাদের জন্য, মানে যারা দু হাজার প্রাইমারির জন্য বলছি। সূচনাকাল দু হাজার উনিশ, উদ্দেশ্য হচ্ছে কৃষকদের আর্থিক অনুদান দু লক্ষ টাকা জীবন বীমা। জাগো প্রকল্প, জাগো প্রকল্প, ঠিক আছে, সূচনাকাল দু হাজার উনিশ, খুব একটা ইম্পর্টেন্ট নয়, এটা জাস্ট তুমি একটা সালটা মনে রাখো। কর্মসাথী প্রকল্প, এই কর্মসাথীটা মনে রাখবে, এটা ইম্পর্টেন্ট রয়েছে, দু হাজার কুড়ি সালে তৈরি হয়েছিল এবং এখানে বেকার যুবক যুবতীদের আর্থ অর্থনৈতিকভাবে স্বনির্ভর করে তুলতে আর্থিক ঋণ প্রদান। পথশ্রী প্রকল্প, এটা ইম্পর্টেন্ট অতটা নয়, জাস্ট এটা মনে রাখবে, সূচনাকাল দু হাজার কুড়ি। দুয়ারে সরকার প্রকল্পটা খুব ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখতেই হবে। সূচনাকাল হচ্ছে দু হাজার কুড়ি, উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকারের সমস্ত প্রকল্পকে মানুষের কাছে পৌঁছে দেওয়া। স্নেহালয় প্রকল্প খুব ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট আছে এটা, দু হাজার কুড়ি সালে চালু হয়েছে। আর অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের গৃহ তৈরির জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা প্রদান করা। তারপর স্নেহ পরশ প্রকল্প, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, শুধু সালটা দেখবে তুমি তাহলেই হবে। তারপর হচ্ছে বন্ধু প্রকল্প, এটাও ইম্পর্টেন্ট অত নয়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পটা খুবই ইম্পর্টেন্ট, এটা তুমি বুঝতেই পারছো কত ইম্পর্টেন্ট। হ্যাঁ, যেটা বর্তমানে <clears throat> তোমরা যারা টাকা পাচ্ছ তোমাদের টাকা কিন্তু বাড়ানো হচ্ছে, অর্থাৎ আপডেট তো হচ্ছে, এই আপডেটগুলো তোমরা নিজেরাই জানো, সেগুলো জেনে নেবে। চালু হয়েছে দু হাজার একুশ সালে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। হ্যাঁ, প্রকল্প এটা মা প্রকল্প, মা প্রকল্পটাও খুব ইম্পর্টেন্ট, মনে রাখবে, কারণ এটা শিশুদের সঙ্গে যুক্ত রয়েছে। দরিদ্র মানুষের জন্য পাঁচ টাকায় ডিম ও ভাত প্রদান, সরি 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 মা প্রকল্পটা শিশুদের সঙ্গে নেই, এটা দরিদ্র মানুষদের জন্য রয়েছে। বেশ, নিজ গৃহ নিজ ভূমি প্রকল্প অতটা ইম্পর্টেন্ট নয়, সরলা, কিন্তু এটা ইম্পর্টেন্ট রয়েছে এই মা প্রকল্পটা, এটা দু হাজার একুশ সালে চালু হয়েছে, ইম্পর্টেন্ট রয়েছে। তারপর হচ্ছে গীতাঞ্জলি প্রকল্প, আশ্রয়ের ব্যবস্থা করা অতটা ইম্পর্টেন্ট নয়। পথসাথী, পথসাথী প্রকল্প, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। উৎশ্রী প্রকল্প খুব ইম্পর্টেন্ট, এটা খুব very very important, very very important বলছি। যে সকল শিক্ষক শিক্ষিকারা শিক্ষক শিক্ষিকারা বাড়ি থেকে দূরে সরকারি বিদ্যালয়ে কর্মরত আছেন, তারা বাড়ির নিকটবর্তী বিদ্যালয়ে শূন্যপদ থাকলে আবেদন করতে পারবেন, বুঝতে পারছো? এবং এটা সম্বন্ধে আরও ডিটেলস তোমাদেরকে জানতে হবে, জানিয়ে দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। আর একটা কথা বলে রাখি, এই যে পিডিএফ, এই পিডিএফটা তোমরা আমাদের আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, আমি টেলিগ্রামে পুরো পিডিএফটা শেয়ার করে দেবো। চলো আজকের মতো এতটুকুই। নেক্সট ক্লাসে আমরা কি আলোচনা করব? নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব সিডিপি, যেখান থেকে পড়েছিলাম তারপর থেকে শুরু করব, আর সিচুয়েশন বেস প্রশ্ন যেখান থেকে হয়েছিল তারপর থেকে শুরু হবে। ঠিক আছে, চলো আজকের মতো এতটুকুই, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।